দেহ দাঁত জানি ভাঙ্গে না। ওরে বাবা,
দাঁত ভাঙবো না,
খাও খাও তাড়াতাড়ি খাও, বাইরে খাওয়া হয়ে গেল।
দাঁত ভাঙবো না।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কে
আজকে মুরগি পরে খাব।
কি রে, মুরগি পোড়া
হ্যাঁ, ওই যে নদী পাড়ে যায়।
নদী পাড়ে যায় না? তোমার আম্মু বলছে সকালবেলা, বলছে যে মুরগি পোড়া, মুরগি ফ্রাই করে দিব তেলে। তাই মুরগি পোড়া না তো বাবা, মুরগি পোড়া আরেকদিন, আজ করলে মুরগি তেলে ভাইজা দিব তোমাদের। হ্যাঁ, সস আনা হয়েছে, আর তোমাকে অনেকে ই আনা হয়েছে ঠান্ডা কোকোলা বলো না,
না, চিকেন বানাই কোকোলা। হ্যাঁ, কোকোলা ভালো খাম।
না তোমার না প্রেশার,
হাই প্রেশার আমার।
হাই প্রেশারে যে আমরা কেটে দিছি বইবে আমরা খাও না না খাও,
আমা
তোমার তোমার তো
তোমার মতো এত উঠে না আমার।
বাবা আমরা খাম।
খাও। এতক্ষণ খাইলে না, আমি যে খাইলাম তখন আবার তোমার খাইতে মন চায়। হ্যাঁ খাও খাও, এগুলা বাড়িতে আনছি, এখন এখন খাইতেছে না।
ওই যে ওই যে ফালাই দে।
হ্যাঁ, নদী নদী পাড়ে গেলে যখন দেখে তখন তো কিনা দিতেই হবে মাস্ট, কিনা না দিলে একদম অবস্থা খারাপ। তো এখনই খাও, ওই যে কতগুলা দেখছো, খাও এখন। ওই যে নদীর পাড়ে যায় কিন্তু চাই চাইতে পারবা না। হুম,
আসলে আসলে বাবা,
আচ্ছা রে, এগুলো কয় না, সুন্দর করে কথা বলবা,
আসলে বাবা,
কই বাবা ঠিক আছে।
ঠিক আছে বাবা,
হুম,
ঠিক আছে বাবা।
ওর বা টক আছে তো।
রেডি।
হুম,
বাবা,
আমি গায়ে মেরেছি,
হ্যাঁ,
আমি গায়ে মেরেছি। খাও খাও খাও।
কেমন গেছে?
যাদের হাই প্রেশার তাদের টক খাওয়া ভালো, টক খালি নিয়ন্ত্রণে আসে প্রেশার।
বাবা,
হুম, কে আজকে এগুলো ফ্রাই করবা বলছিলে
বাবা,
হ্যাঁ, পোলাপানের জন্য রাখছিলাম এগুলা।
ওদের জন্য?
হ্যাঁ,
গতকাল মুরগি আনছিল, এই এগারোটা টুকরা আবার রাইখা দিছিল ওদের জন্য। দেখা তো কয় টুকরা?
পাঁচ পিস।
পাঁচ পিস। শুধু তেলে ফ্রাই করবা আর কিছু মশলা দিয়া?
না
মশলাটা জানি ভিতরে যায় এর জন্য।
হুম, এর জন্য
এখানে মশলা মাখায় ফ্রিজে রেখে দিতে মশলা বেশি ঢুকে ভিতরে।
খাইব নি।
কি কি দিলা বলো?
লবণ, আদা রসুন বাটা, একটু বিরিয়ানির মশলা, এখন একটু হলুদ দিলাম।
বিরিয়ানি মশলা দেয়,
পোলাপানি গেরান খাইব নি,
বিরিয়ানি মশলা, লবণ, আদা রসুন, মরিচের ফাঁকে দিবা হালকা,
পাপা পাপা
হালকা দিম।
হলুদ।
পা
ও হুম ও বলো নাজিফা, নাজিফা এগুলা কি কি বলে বলো তো?
হলুদ। Chicken
Chicken fry,
chicken fry
chicken chicken fry.
chicken fry
হুম,
মাখা।
তোমার আর হাফিলের লিগা।
এই ইদি আবার এই ইদি হাপিলে।
হুম,
হ্যাঁ
আর তুমি ওর সে পাগল, অগো বলছো সারাদিন তোমার জ্বালা গেছে, মনে যে যা চায় তাই করে। কে রে তুই তো এবারই না, যা এই যা চলে যা বাড়ি থেকে।
দেওয়ান কি সুন্দর একটা গ্যারান কয়।
হুম হুম,
কদি হিতে আবার। হ্যাঁ হ্যাঁ
গ্যারান কয় বিরিয়ানি, বিরিয়ানি মশলা গ্যারান তো বলবো, ভালো হয়েছে গা পোলা পানি বুঝ দেওয়ার জন্য যা করা যায় নাকি।
তোকে বলবো মানে
আলু কি করবা?
আলু ভাজি করবো,
মাংস দেয়া আলুর চিপস নে, হুম মজা হবে তো।
পোলাপানি খাইব। হ্যাঁ,
বাবা
এগুলাকে বলে ফ্রেঞ্চ ফ্রাই,
পেন্সিল।
ফ্রেঞ্চ ফ্রাই
কি ফেরাই কয় তা তো জানি না,
খুব মজা লাগে এখানে। এই যে আলু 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 এগুলো ভাজি করবো তেলে, আর হইলো মাংস।
খাইলে মজা লাগে তাই।
এই যে মাংস, মাংস ভাজি, আলু ভাজি,
আমার কাম শেষ, আমি আবার রুটি চাপটি বানাবো, আমার কাজ আছে।
এগুলো হইলে
হ্যাঁ এগুলো হইলে আমি আবার রুটি চাপটি বানাইতে বলবো। মায়া মাসির কামের অভাব নাই রে ভাই, খালি তো কও তোমরা কাম করো, মায়া মানুষ বাড়ি বাড়ি কি করে, মায়া মানুষ যে পুরো সংসারটা সামলায় সেটার কোনো খবর খবর নাই।
সবারই কাজ আছে, মহিলাদের বাড়ির কাজ আছে, আর আমাদের হলো বাইরের কাজ। আমাদের কাজ হলো টাকা আনা, হুম, আর তোমাদের কাজ হইলো বাড়িতে কাজ, টাকা দেওয়ার জিনিস আনুম, আর তোমরা হইলে কাজ বাজ করবা খালি।
হলুদ দিব না একটু,
হলুদ দাও, হালকা দাও,
আমার হাতে যাই দেখাম
চিকেন ভাইজে খাইবা। হুম,
খোলা পানি মুরগি পোড়া খাইতে চাইতেছে।
দেখ মুরগি পোড়া আবার আরেকদিন মুরগি পোড়া খাওয়া যায়। আমরা এই যে বসে রয়েছি, গরম তো বাহিরে প্রচুর, তো আমার মেয়ে বলতেছে কবে হইব বাবা, কি করো সুন্দর দেখি
কবে লেব।
কবে হইব মুরগি ভাজা, তাই বলছো না তুমি?
হ্যাঁ
বলছো যে কবে হইব, হইব না এখন তুমি শুয়ে থাকো, আমি বাতাস করি, প্রচুর গরম।
হ্যাঁ, আমার আছে ধান বিজা করো, আমার আছে।
না না না, তুমি বড় হয় না, তুমি বড় হয় না, পরে ভিডিও করবে। হ্যাঁ,
আচ্ছা,
এই যে নাজিফা শুয়ে রয়েছে, আমরা বাতাস করবো বানাইছি আমার মেয়ের। এত গরম, প্রচন্ড গরম শুরু হয়ে গেছে, আজান দেয়া ফেলাইছে।
আল্লাহ আকবার, আল্লাহ
হাফিলের উঠা গাদা
কি উঠাইব কি করবে মেয়ে?
আল্লাহ আকবার।
ও হাফিল, আর একটু পরে উঠাও। হইল, আরেকজন ঘুমায় রয়েছে বাইশতে, একটু পরে উঠাইবা বাইরে। হ্যাঁ যাইয়া কি হবে?
দুবারে দিই তাই না?
হুম, ভালো হবে না।
দুবারে দিলে বাজে সুন্দর। এই যে যেহেতু লবণ। হুম
ময়দা দিলে দেখ আলাদা একটা ই হয়, সুন্দর হয়। একবারে হয়ে যাবো।
হ্যাঁ
চার টুকরা, তিনটা চারটা পাঁচটা, পাঁচ টুকরা। আসুক বৃষ্টি
আর
হয়ে গেছে প্রায়। হ্যাঁ,
হুম তারা আর
ওটাই দিছ। বৃষ্টি শুরু হয়ে গেছে রে, আকাশে বৃষ্টি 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 শুরু হয়ে গেছে। বৃষ্টি হলেই বিছান লাগে, মধ্যে মাটি নষ্ট হয়ে যায়, পলিথিন বিছান লাগে, মাটি মুটি নষ্ট হয়ে যায়। যে বৃষ্টি শুরু হয়ে গেছে।
বাজার সুন্দর হয়েছে না?
হুম হ্যাঁ হুম।
হ্যাঁ যাও এই করে লয়ে যাও, খাতার ভিতরে করে লয়ে যাও, যাও যাও যাও, খাতার ভিতরে করে লয়ে যাও। ভিতরে পানিতে ভিতরে সাইকেল টান দাও,
এই যে
সাইকেল সাইকেল টান দাও। আমরা তোরা ভিতরে
যাও যাও, পাটি টান দাও তোমরা, সরো ওইদিকে যাও, চেয়ার টান দাও ওইদিকে। বৃষ্টি রে আপেল, এই বৃষ্টিতে ভিজে না কিন্তু, এই সর সর সর, ভিজে যাবে ভিজে যাবে, যাও। ওই যে দেখো কতটা বৃষ্টি হয়ে লাগছে বিকালবেলা। না না এখন দেওয়া লাগবে না, যাও যাও যাও। এই যে হয়ে গেছে আমাদের KFC র খাবার,
খাও তোমরা খাও।
KFC র খাবার হয়ে গেছে গা।
এই যেটা খোলাই দিলাম, হ্যাঁ একটু একটু করে খাই। হ্যাঁ দাদা
এটা পরে যাবো তো, ফালাই দিব, মুখা লাগাও, ওরা লাগলে খোলাই যাবে না, লাগলে মুখা লাগাই দাও একবার টাইট করে না মোটামুটি।
খালো, টাইট করে না খাইবো না, একটু পর পর
হুম তুমিও খাও বাবা, মজা হয়েছে?
খাই।
মজা আপেল মজা হয়েছে বাবা?
স্বাদ হয়েছে?
KFC রে মুরগির মাংস খাইতে,
হ্যাঁ
সস, আলু ভাজা, মুরগি ভাজা।
স্বাদ হয়েছে না বাবা? কও কথা কও। সেই স্বাদ।
হুম খাও দেখি দেখি। নাজিব ভাই, নাজিব ভাইটা তো কামড়ই দেয় নাই, খাও ভাইটা খাও এগুলো খাও খাও।
এই দেখো যার যারই আছে, সস আছে, ই আছে, ফ্রেশ আনছি একটা করে, তুমি খাও।
খাও, সস দিয়ে খা, সস দিয়ে খা, তাহলে ভালো লাগবে। সস ভরা ভরা খাও। হুম, সামনে দাও, সস ভরা ভরা খাও।
আপেলের দেখ কেমন খাইতেছে মা, ওই দেখ কেমনে খায় আপেল।
হ্যাঁ চাই ভালো করে।
সস দা ভরাই খাও বাবা, সস দা ভরান নাকি? হ্যাঁ সস দা ভরাই খান লাগে। হুম এতে বাবা সস দা ভরাই খায়। এ রে দেহ দাঁত জানি ভাঙ্গে না, ওরে বাবা।
দাঁত ভাঙবো না,
খাও খাও তাড়াতাড়ি খাও, বাইরে খাওয়া হয়ে গেল।
দাঁত ভাঙবো না।
তাহলে KFC র খাবার, KFC র গরিবের KFC বানাই দিছে। হ্যাঁ KFC র খাবার তো অনেক
মার একটু দাও, এটা তো নরমই।
পোলা বানিয়ে ভোজ দেওয়ার জন্য এভাবে সাধারণত বাড়ি বানাই দেওয়া হয়। এর আগেও মাঝে মধ্যে বানাইছে এভাবে, বার্গার বানাই দেয়, বার্গার বানাই দেয় আম্মু, বার্গার বানাই দিছিল এর আগে, আবার পিৎজা বানাই দিছিল।
বার্গার পিৎজা মজা হয়েছে।
মজা। আজকের মতো এখানেই শেষ আমাদের ভিডিও। সবাইকে বলো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ঠিক আছে।